রাজধানীর মেয়র হানিফ ফ্লাইওভারের নিচের জায়গা দখল করে গড়ে তোলা হয়েছে লেগুনা স্ট্যান্ড। এই স্ট্যান্ডের কারণে পুরো এলাকায় যানজট লেগেই থাকে। শুধু তাই নয়, এই ফ্লাইওভারের নিচের জায়গা দখল করে কোথাও ভাতের হোটেল, কোথাও ঘোড়ার আস্তাবল তৈরি করা হয়েছে।
ঘোড়ার গাড়ির জায়গাটা ঘোড়াপট্টি বলেই বিকট গন্ধ, ওখানে কিন্তু আমরা যেতে পারি।
শুধু এই ফ্লাইওভার নয়, রাজধানীর অধিকাংশ ফ্লাইওভারের নিচের চিত্র একই। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের ভেতরে রাস্তার ওপর প্রায় 29 কিলোমিটার জুড়ে থাকা 7টি ফ্লাইওভারের নিচের জায়গা নিয়ে যেন ভাবনা নেই কারো। সবার চোখের সামনে এই দখল বাণিজ্য চললেও উদ্ধারে নেই কোনো উদ্যোগ।
টোল ভাড়া দিয়ে রাস্তা পারাপার হই, কিন্তু এই রাস্তায় যানজট থাকে কন্টিনিউ। ওই যে ঢাকা মেডিকেল দিয়া গাড়িগুলি নামতে পারে না ঠিক মতো।
ডাইনে যাবে ঠিক আছে, কিন্তু ওরা বাম লেন নিয়ে লাস্টে গিয়ে ডান দিকে মোড় নেয়, যার কারণে গাড়িগুলো বামের গাড়িগুলো পাস হতে পারে না, ডাইনের গাড়িগুলো পাস হতে পারে না।
নোয়াখালী থেকে এখানে আসতে লাগে 2.5 ঘন্টা, কিন্তু ঢাকা ঢুকতে লাগে 2 ঘন্টা।
নগর পরিকল্পনাবিদরা বলছেন, ফ্লাইওভার নির্মাণ প্রাক সমীক্ষায় এবং পরবর্তীতে ব্যবস্থাপনায় বেশ দুর্বলতার কারণে মূল্যবান এসব জায়গা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। সরেজমিনে দেখা যায়, কুড়িল ফ্লাইওভারের নিচে কাভার্ড ভ্যান, ট্রাক, বাস দিয়ে ফ্লাইওভারের নিচের জায়গা থেকে শুরু করে রাস্তা পর্যন্ত দখল করে রাখা হয়েছে। পাশেই চলছে গাড়ি মেরামত, ধোয়া মোছার কাজ। এর ফাঁক দিয়ে যাতায়াত করছে যানবাহন। ফ্লাইওভারের কুড়িল পূর্বাচল প্রান্তের পুরোটাই চা স্টল আর গাড়ির গ্যারেজে পরিণত হয়েছে। এর ফলে রাত দিন 24 ঘন্টা কুড়িল বিশ্ব রোড মোড়ে লেগে থাকে যানজট। এই ফ্লাইওভারের নিকুঞ্জের পাশের অংশের অবস্থা আরও নাজুক। মলমূত্রের দুর্গন্ধে এ পথে যাতায়াতকারী মানুষকে নাকে কাপড় চেপে যাতায়াত করতে হয়। ফ্লাইওভারের নিচে অবৈধভাবে গড়ে ওঠা গাড়ি পার্কিং, দোকানপাট, ঘরবাড়ি, ভাসমান লোকদের আড্ডায় আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে এসব জায়গা।
গাড়িগুলো আমার মনে হয় অন্যত্র সরায় নিলে বা অন্য কোনো স্ট্যান্ডে নিয়ে গেলে রাস্তাটা ফ্রি থাকবে, সবার চলাফেরা করতে খুব সুবিধা হবে।
দুই পাশে গাড়ি থাকে, আমরা হাইটেও আসতে পারি না অনেক সময়।
রাজধানীর মালিবাগ মৌচাক ফ্লাইওভারের নিচের ফাঁকা জায়গা দখল করে ভাতের হোটেল, গাড়ির গ্যারেজ, কুঁড়েঘর তৈরি করে চলছে ভাড়া খাটানোর জমজমাট ব্যবসা। কর্তৃপক্ষের অবহেলায় মাদকসেবী ছিন্নমূল মানুষের আস্তানা আর ব্যবসা কেন্দ্রে পরিণত হয়েছে এই ফ্লাইওভারের নিচের খালি জায়গা। এ ব্যাপারে নগর বিশেষজ্ঞ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আদিল মুহাম্মদ খান বলেন, বিশ্বের বিভিন্ন দেশের ফ্লাইওভার দারুণভাবে সাজানো গোছানো আর রঙিন। এসব ফ্লাইওভারের নিচে বাচ্চাদের খেলার জায়গা, স্ট্রিট থিয়েটার ও বসার জায়গা আছে, যেটি আমাদের দেশেও করা সম্ভব। এজন্য পরিকল্পিত উদ্যোগ নিতে হবে।
আদর্শগতভাবে কিন্তু যখন আমরা ফ্লাইওভারগুলো পরিকল্পনা করি, তখন সেই পরিকল্পনা শুধু ফ্লাইওভারটা না, ফ্লাইওভারের নিচে এবং তার আশেপাশের বেশ বিস্তৃত এলাকা দিয়ে কী ধরনের ম্যানেজমেন্ট হবে সেটা নিয়ে গাইডলাইন থাকার কথা ছিল। এখন আমরা দেখেছি যে আমাদের এই গাইডলাইনগুলো না থাকার কারণে এবং পরবর্তীতে এই এলাকাগুলো সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা তৈরি না করার কারণে কিন্তু অধিকাংশ এলাকায় বেদখল হয়েছে। কেন্দ্রীয় মূল এলাকাতে যেগুলো কমিউনিটির মধ্যে ফ্লাইওভার, বিশেষ করে ফ্লাইওভার যে জায়গাতে শুরু হয়েছে বা শেষ হয়েছে সেই এলাকায় কিন্তু বেশ বড় একটা কমিউনিটি স্পেস তৈরি হয়েছে। সেই এলাকাগুলোতে কিন্তু আমরা জনসাধারণের চাহিদার ভিত্তিতে কিন্তু সেখানে আমরা বেশ কিছু পাবলিক স্পেস, পাবলিক ফেসিলিটি তৈরি করতে পারি এবং ইতিমধ্যে বেশ কিছু এলাকায় কিন্তু এই ধরনের পাবলিক ইউজ আছে। কিন্তু বিষয়টা হচ্ছে সেই পাবলিক ইউজগুলো পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে না, কিংবা অনেক ক্ষেত্রে সেগুলো অবৈধ দখলের মাধ্যমে কোনো না কোনো ইউজে ব্যবহার করা হচ্ছে।
ফারজানা পপি, Dainik Samachar, Dhaka.